কি হয়েছে জিজ্ঞাসা করে তুই কি তুই তো ফাস্ট ফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান সেলসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটির স্টুডেন্ট স্টুডেন্ট তাকিয়ে দেখ এখানে অনেক স্টুডেন্ট আছে কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক প্রকাশ্য দিবালক আমার লোকজনকে লাশ বানিয়ে এখানেই কবর দিয়ে দেবে গতকাল মার্কেটে তোর কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় ও পল্লবীকে ধাক্কা মেরেছিল ওকে চিনতে না পেরে পেছন থেকে আমি ওর কলা ধরেছিলাম আর সেই জন্য আমাকে একজনকে মারার জন্য তুই তোর দলবল নিয়ে এসেছিস তুই ওদের জোরে চলাফেরা করিস তাই না বুঝতে পেরেছি তোর নিজের কোনো ক্ষমতাই নেই কি আমার ক্ষমতা নেই আমি কে আমার পরিচয় কি তুই কিছুই জানিস না আমি একাই ওকে মারবো এই তোরা শুনে যা সাহস থাকলে আমার সামনে আয় আয়